বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। Mobile number 01718675637। আপনারা দেখছেন Dayang Runner, Dayang Runner deluxe 80 ADS 80S। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। 22-এর মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রানার রানার রানার। হ্যাঁ ভাই, এত সুন্দর গাড়ি আমাদের এই শোরুম ছেড়ে আর কোথাও পাবেন না। ডায়াং রানার ডিলাক্স, দাম 22-এর মডেল, দাম মাত্র 46,500 টাকা, 46,500 টাকা। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন।